নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আমি বিট্টু রায়চৌধুরী। রাজ্য রাজনীতি খবরের পাশাপাশি বিধানসভা এবং নির্বাচন কমিশন সংক্রান্ত খবর নিয়ে প্রতিবার আপনাদের সামনে হাজির হই, আজও হাজির হচ্ছি। তার কারণ সাম্প্রতিককালে দেখা গিয়েছে যে লোকসভাতে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে যা কার্যত বাঞ্ছনীয় নয় এমনটা মনে করছে সংশ্লিষ্ট মহল, এবং এক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে তৎপর স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বলা বাহুল্য, যেদিনই লোকসভাতে ঘটনা ঘটেছিল তার পরের দিনই স্পিকারের তরফে একটি বিশেষ বৈঠক করা হয় এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিধানসভার যারা আধিকারিকরা ছিলেন, সিকিউরিটি স্টাফরা ছিলেন, তাদের সঙ্গে বৈঠক হয় এবং সেখানে বিধানসভার যে নিরাপত্তা ব্যবস্থা সেটা সুনিশ্চিত করার বিভিন্ন প্রয়াস চালানো হয়েছে, বিভিন্ন নির্দেশিকা জারি করা হচ্ছে। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে বিধানসভার যারা সিকিউরিটি স্টাফরা রয়েছেন তারা প্রত্যেকে I card পরবেন, অন্যদিকে সাংবাদিক যারা রয়েছেন তারা প্রত্যেকে I card ছাড়া বিধানসভার অভ্যন্তরে প্রবেশ করতে পারবেন না। মূলত এই সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। এছাড়াও যে সমস্ত গাড়িতে বিধানসভার স্টিকার লাগানো নেই সেই সমস্ত গাড়ি বিধানসভার গেট পেরিয়ে ভিতরে প্রবেশ করতে পারবে না, মূলত এই সিদ্ধান্ত গৃহীত হয়েছিল। সেটা আপাতত যখন বাস্তবায়িত হচ্ছে ঠিক সেই সময় পুলিশের আধিকারিকদের সঙ্গে স্পিকারের বৈঠক রাজনৈতিকভাবে এবং বিধানসভার নিরিখে অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা। গুরুত্বপূর্ণ ঘটনা কেন? তার কারণ কলকাতা পুলিশের সিপি তিনি আজকে এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং সেখানে বিধায়কদের উপস্থিতি, তার পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি নিয়ে বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে। পুলিশের সংখ্যা বাড়ানোর কথা ইতিমধ্যে ঘোষণা করা হয়েছে বিধানসভার তরফে, যাতে পুলিশের সংখ্যা অবিলম্বে বাড়ানো যায়। এর পাশাপাশি যারা এক্স এমএলএরা রয়েছেন, বর্তমান এমএলএরা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন বা মাঝে মধ্যে বিভিন্ন এমপিরাও বিধানসভা অভ্যন্তরে প্রবেশ করেন, সেক্ষেত্রে সিকিউরিটি ব্যবস্থা যাতে বিধানসভার একদম কক্ষের অভ্যন্তরে প্রবেশ না করতে পারে সেই বিষয়টা যেমন নিশ্চিত করতে হবে, কিন্তু সিকিউরিটিদের জন্য বা পিএসওদের জন্য আলাদা করে একটা বসার জায়গা তৈরি করা হচ্ছে বিধানসভার অভ্যন্তরে। অন্যদিকে কেন্দ্রীয় বাহিনীর বিধানসভার ভেতরে প্রবেশের অনুমতি নেই, সেক্ষেত্রে দাঁড়িয়ে দু নম্বর গেটের একদম বাঁ দিকে যেখানে একটা মণ্ডপ খাটিয়ে বা প্যান্ডেল খাটিয়ে সিকিউরিটি রাখার একটা ব্যবস্থা করা হয়, সেইটাই আপাতত বর্তমান থাকছে, যেটা আমরা বিধানসভা সূত্রে জানতে পারছি। অন্যদিকে গোটা বিষয়টা বুলেটিন আকারে প্রকাশ করা হবে, সর্বদল বৈঠকে গোটা বিষয়টা তুলে ধরা হবে এবং সর্বদল বৈঠকেই মূলত জানিয়ে দেওয়া হবে বিধানসভাতে বিধায়কদের কি কি করণীয় সিকিউরিটি রিজনের প্রেক্ষিতে দাঁড়িয়ে। অন্যদিকে আগামী বাইশ তারিখ থেকে বিধানসভাতে পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান শুরু হচ্ছে। পুষ্প প্রদর্শনী অনুষ্ঠান প্রতি বছরই হয় এবং এবছরেও ঘটার ক্ষেত্রে একটা বৃহত্তর একটা ডেভেলপমেন্ট দেখা যাচ্ছে। সে কি ডেভেলপমেন্ট আমরা যেটা জানতে পারছি যে প্রচুর বাইরের মানুষজন এই বিধানসভা ফ্লাওয়ার শোতে এসে ফুল পুষ্প প্রদর্শনী দেখেন, কিন্তু সংশ্লিষ্ট সাধারণ মানুষ তারা যাতে বিধানসভার ভিতরে ঢুকে নির্দিষ্ট ঘেরাটোপ যাতে টপকাতে না পারেন তার জন্য মূল ভবনকে ব্যারিকেড করে সাজিয়ে রাখা হচ্ছে বা ঘিরে দেওয়া হচ্ছে বলা যেতে পারে। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশের সঙ্গে মার্শালের একতরফা একতরফা আলোচনা হয়েছে, যেটা এখনো পর্যন্ত খবর। অর্থাৎ আজকে সামগ্রিকভাবে সিপির সঙ্গে এক ঘন্টা আলোচনা, সেখানে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ এবং তার পাশাপাশি বিধানসভায় আরও কি কি খামতি রয়েছে নিরাপত্তার ক্ষেত্রে সেই বিষয়গুলো বার করে নথিবদ্ধ করে সেগুলোকে পূরণ করা যাবতীয় যা কর্মকাণ্ড ইতিমধ্যে বিধানসভার অভ্যন্তরে দেখা যাচ্ছে তা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ সংসদের অভ্যন্তরে যে ঘটনা ঘটেছে তা নিয়ে চিন্তিত প্রত্যেক রাজ্যের বিধানসভা এবং এক্ষেত্রে দাঁড়িয়ে পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ বিধানসভাও। সেই কারণে যেদিন ঘটনাটি ঘটে ঠিক তার পরের দিনই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় গুরুত্বপূর্ণভাবে যারা স্টাফেরা রয়েছেন তাদের সঙ্গে বৈঠক করেন। বলা বাহুল্য, এই যারা সিকিউরিটি স্টাফ দেখা যাচ্ছে তাদের মধ্যে বেশ কিছু মানুষজন তারা এই মুহূর্তে তারা পদে নেই, অর্থাৎ এক্ষেত্রে দাঁড়িয়ে বিভিন্ন শূন্য পদের আমরা খবর পাচ্ছি এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে সেই শূন্য পদ অবিলম্বে যাতে পূরণ করা হয় সে বিষয়টার দিকেও বিশেষভাবে নজর রেখেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ সামগ্রিকভাবে বিধানসভার নিরাপত্তা নিয়ে যথেষ্ট চিন্তিত বিধানসভা কর্তৃপক্ষ এবং তার জন্যই বিভিন্ন নতুন করে নিয়মকানুন আনা হচ্ছে যাতে বিধানসভা আপাতত এই ধরনের ঘটনা থেকে দূরে থাকে। থাকবো এই সংক্রান্ত খবরে, তবে অন্যান্য খবরে চোখ রাখতে অবশ্যই নজর রাখবেন রিপাবলিক বাংলা পর্দায়। কিন্তু কেবলমাত্র রিপাবলিক বাংলা টেলিভিশন স্ক্রিনে নয়, ফেসবুক পেজে নজর রাখতে ভুলবেন না, লাইক করতে ভুলবেন না, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। তার পাশাপাশি রিপাবলিক বাংলা এবার ডিজিটালে আসছে, বাংলা টেলিভিশন মিডিয়ায় ঝড় তোলার পর এবার ডিজিটালে পালা, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপর রিপাবলিক বাংলার সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন হাতের মুঠোয় মুঠোফোনের মাধ্যমে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন রিপাবলিক বাংলা। ধন্যবাদ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।